সিনেমার কাহিনীকেও হার মানাবে অশ্বিনের প্রেম কাহিনী। স্কুলেই প্রথম প্রেম। রবিচন্দ্রন অশ্বিনের লাভ স্টোরি শুনলে আপনিও থ হয়ে যাবেন। জানেন, নিজের প্রেমিকাকে পেতে অশ্বিনকে ঠিক কতটা কাঠখড় পোড়াতে হয়েছিল? দেখুন, রবিচন্দ্রন অশ্বিন ভারতীয় ক্রিকেটের একজন কিংবদন্তি স্পিনার। তার জীবনের একটি বিশেষ অধ্যায় নিয়ে আলোচনা করা যাক, তার প্রথম প্রেম। অশ্বিনের প্রেমের গল্প শুরু হয়েছিল স্কুল জীবন থেকে, যখন তিনি প্রীতি নারায়ণের সাথে পরিচিত হন। এই সম্পর্কটি কেবল একটি সাধারণ স্কুলের প্রেম নয়, এটি সময়ের সাথে সাথে গভীর এবং স্থায়ী হয়ে উঠেছে। অশ্বিন এবং প্রীতি একে অপরকে স্কুলে প্রথম দেখেন। তাদের মধ্যে একটি স্বাভাবিক আকর্ষণ ছিল, তবে অশ্বিন তখনও তার অনুভূতিগুলি প্রকাশ করার সাহস পাননি। তারা একসাথে সময় কাটাতে শুরু করেন এবং ধীরে ধীরে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। এই সময় অশ্বিন বুঝতে পারেন যে তিনি প্রীতির প্রতি গভীরভাবে আকৃষ্ট হচ্ছেন। পরে তারা একসাথে SSN college of engineering চেন্নাইতে পড়াশোনা করতে যান। কলেজ জীবনে তাদের সম্পর্ক আরও দৃঢ় হয়। একে অপরকে সমর্থন করা, একসঙ্গে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করার মাধ্যমে তাদের বন্ধন আরও শক্তিশালী হয়। প্রীতি সর্বদাই অশ্বিনকে উৎসাহিত করেছেন, বিশেষ করে যখন তিনি ক্রিকেটে তার ক্যারিয়ারে চড়াই উতরাইয়ের মুখোমুখি হয়েছেন। অশ্বিন এবং প্রীতি 2011 সালে 13ই নভেম্বর একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের বিবাহিত জীবন সুখী ও সফল হয়েছে, যেখানে তারা একে অপরকে সমর্থন করে চলেছেন। প্রীতি শুধু অশ্বিনের স্ত্রী নন, বরং তিনি জেন নেক্সট ক্রিকেট একাডেমি পরিচালনা করেন, যা যুব ক্রিকেটারদের প্রশিক্ষণের সহায়তা করে। অশ্বিনের ক্রিকেট ক্যারিয়ারে অসাধারণ সাফল্য রয়েছে, যার মধ্যে অনেক রেকর্ড ব্রেকিং পারফরমেন্সও রয়েছে। তার স্ত্রী প্রীতি সর্বদা তার পাশে থেকেছেন, যা তাদের সম্পর্ককে আরও মজবুত করেছে। এইভাবে রবিচন্দ্রন অশ্বিন ও প্রীতি নারায়ণনের প্রেম কাহিনী একটি অনুপ্রেরণাদায়ক গল্প হিসেবেই বিবেচিত হয়, যা শুধুমাত্র প্রথম প্রেম নয়, বরং একটি দীর্ঘস্থায়ী সম্পর্কের উদাহরণও।